আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ সার্ভিস সেন্টারের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম। আসলে অনেকদিন ধরে কাজের যানজট থাকার কারণে, আসলে অন্য অন্য কিছু এ থাকার কারণে ওভাবে ভিডিও দেওয়া হয় নাই। তো আজকে দেখেন একটা এক কপের মাল যদি একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে, কিছু নতুন সলিউশন দেওয়ার জন্য আমরা এ করতেছি। এই যে দেখেন, এটা এক কপের একটা মাল। তো এই মালটা মূলতই হলো বর্তমানে ব্লাঙ্ক আছে, তো দোনো সাইড ঠিক আছে, তারপরও ব্লাঙ্ক আছে, ভোল্টেজ টোল্টেজ সব ঠিক আছে। তো আমাদের যেহেতু মেশিন আছে, ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা ডিসি টু ডিসি আইসি পাল্টাবো না, স্কেলার অবস্থাটা হয়তো ওরকম ভালো না, সব কিছু প্রিন্টিং কাটা হয়ে গেছে, ওই ক্ষেত্রে আমরা স্কেলারটা পাল্টাবো। তো পাল্টানোর আগে এই যে আমাদের চেকার, এই যে 12 ভোল্টে দেওয়া, এই যে 55-তে 1366 রেজুলেশন। তো আমরা এই যে দেখেন, এই যে করতেছি, প্যানেলটা কিন্তু ব্ল্যাঙ্ক, কোনো কিছু গ্রাফিক্স নাই, কিছুই নাই, ব্ল্যাঙ্ক আছে। ওই ক্ষেত্রে টিগনটা রান হচ্ছে না। এখন যদি রান না হওয়ার কারণ বলবেন যে আপনি ভোল্টেজ মাইপে দেখান, তো আমরা এই যে দেখেন ভোল্টেজ মাইপে দেখাইতেছি। তো এই যে মিটার এই যে ভোল্টে ফালানো আছে, যে মিটার ভোল্টে ফালানো আছে, এই যে দেখেন 3.3 ঠিক আছে, 3.3 ঠিক আছে কিনা আমরা দেখব। 3.3 ঠিক নাই, এখানে ভোল্টেজ শুধু বিসিসি ঠিক আছে, এছাড়া 1.8 প্লাস 3.3 ঠিক নাই, তার মানে আইসি সমস্যা আছে। আর আইসি সমস্যা থাকা মানেই আপনার আইসি চেঞ্জ করতে হবে, না হয় টিকনটা চেঞ্জ করতে হবে। আমাদের যেহেতু বন্ডিং মেশিন আছে, ওই ক্ষেত্রে আমরা ইনশাল্লাহ স্কেলারটাই চেঞ্জ করব। তো চেঞ্জ করার আগ পর্যন্ত আমাদের সাথে থাকে। স্কেলারটা লাগায় আমরা মেশিনটা বন্ডিং দেবো। বন্ডিং দেওয়ার পরে ইনশাল্লাহ আসলে ওভাবে বোঝা যাবে। লাগানো শেষ, ঘোরাও ওইদিকে ঘোরাও, তোমার কইয়া দেওয়া লাগে সব। আমরা বাইরে যাও আস্তে আস্তে, দেখো কি করে কি করে কি করে। মেশিন যে অন হইতেছে সেটা দেখাও।
ফাইনাল পিসিবি বন্ডিং, এই যে বন্ডিং হচ্ছে। এই যে আপনাদের এটা জিরো হয়েছে। এই 14টা, এই 14 সেকেন্ড যে সময় শেষ হবে এই সময় মাল বন্ডিং শেষ হয়ে যাবে। এই যে শেষ হচ্ছে, এটা এতটুকু, এটার টেম্পারেচার দেওয়া একটু হিট বেশি। তো আমাদের এনে সকল ধরনের প্যানেল বিক্রি করা যায়, সেকেন্ড হ্যান্ড প্লাস বন্ডিং শেষ, বন্ডিং শেষ হয়ে গেছে। এখন আমরা এই যে এ করব, দেখব। মেশিন অফ করে দিলাম। এই যে আমরা এটা লাগাবো, এলবিডিএস কেবল চেকারে লাগাচ্ছি। এই যে পিছনের ব্যাকলাইট দিলাম, দিয়ে এই যে দেখলাম, এই যে দেখেন স্ক্রিন চলে আসছে, কিন্তু ফুল গ্রাফিক্স আসে নাই। স্ক্রিন আসছে কিন্তু ফুল গ্রাফিক্স আসে নাই। এই যে দেখেন সাইডে দিয়া এ আছে আপনার, নিচে ফুল গ্রাফিক্স আছে, উপরে ফুল গ্রাফিক্স নাই। এভাবে আসলে ছবিতে এ আসবে আপনার, এভাবে আসলে ছবিতে বার আসবে। আমরা দেখি বারটা বন্ধ করতে পারি কিনা। তো হয়তো এটা টিকনটা এক সাইড এক কাটা আছে, এই জন্য আমরা আগে কাটাগুলো জয়েন দেব। জয়েন দেওয়ার পরে আমরা দেখবো যে ফুল গ্রাফিক্স আসে কিনা। তো এই শর্টটা হয়েছে নিচে, উপরে থাকলে ফুল গ্রাফিক্স ঠিকই আসতো, শর্ট নিচে দেখা এই জন্য ফুল গ্রাফিক্স আসে নাই। তো আমরা দেখবো এটা কিভাবে সমাধান করা যায়, সাথেই থাকুন। এই যে দেখুন একটা একটা করে পিন কাটা আছে, এই পিনগুলো আমরা আগে জোরে দেবো, জোরে দিয়ে দেখবো যে ফুল গ্রাফিক্স আসে কিনা। যেহেতু এই স্কেলারটা একটা পিন একটা পিন কাটা আছে, আমরা আগে কাটাগুলা দেখি, ক্লিয়ার করি, মানে জোড়া দেই, তারপরে ইনশাল্লাহ আমরা আবার দেখাচ্ছি। এই যে ভাই দুটোটা তার জয়েন দিলাম, দুটো লাইন জয়েন দেয়া এই যে আমরা ব্যাকলাইট জ্বালাইলাম, জ্বালাই এখন দেখবো যে আমরা এই যে সুইচ, এই যে এয়ার সুইচ দিচ্ছি, দেখি যে ফুল গ্রাফিক্স আসে কিনা। এই যে ফুল গ্রাফিক্স চলে আসছে, দেখেন এই যে এখন একবারে ফুল গ্রাফিক্স চলে আসছে। এই যে এখন আর কোনো এ নেই।
এই যে একবার ফুল গ্রাফিক্স আছে, কোনো এ নেই, আর কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। তো আমাদের সাথে থাকবেন, নিয়মিত আপডেট দেওয়ার চেষ্টা করব, একবারে শুরু থেকে কাজ দেখানো ভালোভাবে এ করবো ইনশাল্লাহ। তো এই যে কাজটা একুরেট হইল, এটাই কিন্তু মূল সার্থকতা। তো আপনারাও এভাবে চেষ্টা করলে, বুঝে কাজ করলে, একটা জিনিস আগে একুরেট বুঝতে হবে, না বুঝে একুরেট কাজ করা যাবে না, তাহলে কাজ আরও এলোমেলো হবে। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।